জৈবন যাইতাছে আমার খেতার তলে, আইয়ো না প্রাণের ভাবি আমার কুলে। আমার জৈবন যাইতাছে ভাবি খেতার তলে, আইয়ো না প্রাণের ভাবি আমার কুলে। ওরে সুমা দুটা দিয়া মন্ডা বইরা দিমু রে, ওরে সুমা দুটা দিয়া মন্ডা বইরা দিমু রে। আইয়ো না দেখা করি পাট খেতে, বুঝতে বাগুন দেব ভাবি আমি তোমারে, মন বইরা আদর করো যদি আমারে। জৈবন যাইতাছে আমার খেতার তলে, আরে জৈবন যাইতাছে আমার খেতার তলে, আইয়ো না প্রাণের ভাবি আমার কোলে, আরে আইয়ো না প্রাণের ভাবি আমার কোলে।
কি কি সব কথা? I I কি কষ্ট এবার মোরে কি কষ্ট?
ওগো তুমি বাইক না থাকলে মস্তু কি কি ধরনের যে ইঙ্গিত দেয় এটা তোমার কোনে জানা শর্মে কইয়াম কি।
এই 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 ভাবি রং করে হারছুন এনে।
রং করছে রং করছে উঠ। এই এই গরমের মধ্যে তোর শুলে খেতা গাই খেতা কে আর তোর বাড়ি থই গেছি লিগিয়া। হ্যাঁ বকি তোর
বউ আমার না বউ তোমারে, তা আমি রংটা কি করছি?
ওই বালতা বালতা তুই কি লিগা বালতা যাই খেতা খুল।
দুলুক বালা পাইছি দুই ফিট না দিছি, দুষ্টা আমার কি?
এই এই কি হইছে তুই ক, হাসা কথা ক, তুই তার লগে কি তোর কি সম্পর্কটা কি তোর?
আমার কোনো সম্পর্কই নাই, সব দোষ হয়েছে জাবুরের।
ওগো মস্তু এটা বাইলো ফেরো না যায়, মস্তু রাজ্যে একটা ব্যবস্থা করো।
ঠিক কইছ। এই তুই জেবুরের দোষ কে? এই তুই জেবুরের দোষ কে লিগা দাস কইছ ক? হ্যাঁ তোমার বাড়িতে লেগে ফেলে যাই।
ছোটবেলা মায়া মরে গেছে দেখে তুমি এরকম করলা, আজকা মারলা।
শেষ করছে শেষ। তুই কিছু কইলেই তুই কান্দা দা মায়ের কথা দাস কাকে?
এলাকে তো লাইনা পাইছে, হে আমার ডেল ডেল ইপটিজিং করব, কাম করার শান্তি পাইতাম না, রান্না বাই শান্তি পাইতাম না, বাবা কান্দে দা মার কথাটা কইবো তাই না ছাইরা দিবেন।
আমি করতে পারলাম ইপটিজিং, হেই তো আমার করা নিজের তো করি না তো।
কি রে কি কি
তখন হগলা আমি কিন্তু মস্তুরা শুয়া দেম। আমি কি করি, আমি কাফলা লোহে গান গাইবো, রান লোহে গান গাইবো, আমি কাতাম।
এই তুই তোর মুখ আরো গান মারিব, আরো মারিব গান ক, হাসা কথা গান মারিব।
এই যে আমার কথা মনে হইতাছে
তোরা কিছু কমারই ভাই না, খালি তুই মায়ের কথা মনে করে দেখ।
আমরা গেনু মায়ের বগল।
কই কান্দিস না, যা যা কর যা।
জৈবন যাইতাছে আমার খেতার তলে, আইয়ো না প্রাণের ভাবি আমারই কোলে।
আর রামদাদা খারো
কই যাস?
ধরে লে ধরে
খেতে যাওয়া লাগবো, খেতে যাওয়া লাগবো।
লে। হ্যাঁ রামদাদা,
মায়া মরতে সময় কয়ে গেছিন, বড়রা তো ছুটারে দেখে রাখবি, তোরা মারো ধরে ধরিয়া।
ঘটনা কি?
ঘটনা তোর ভাবিরে দেখে দেখে কি আর খেতার তলে নিতেছে, একবার সুমাসাড়ি করি আরতাছে, এইটা হেডা গান কয় দেখে দেখে।
ঠিকই তো আছে, ওই যে বিয়া করাও।
এর বয়স আছে বিয়ে করাবো।
না না না, যেমন বাইরে বলে কি হ্যাঁ দিছেন তো বাইরে তো লাগে সাপোর্ট করুন।
তুই বলে গেছিস স্যার
আমি কি গাই দিছি? কি গাই দিছি তোরে?
আমার ইফটিজিং করতো।
অনে উল্টি মারতাছে।
না। হ্যাঁ রামদাদা রে, তুই আজকাল থেকে বাড়িতে কাম করলে ঠিক মেরে ঠিক মেরে করবি, এখন সামনে করবি না। আর এটি শুডু তুই বুঝাই বুঝাই রাখবি।
হ্যাঁ কি শোনো, আমার হনে ইফটিজিং করবো, হনে আমি কাম লুকা লুকা করবা।
গান্ডা গান্ডা গাওয়ার লগে লগে যায় হেরা বহুত ধরিয়া তুই মেরে দিবি, দেখবি ঠিক হয়ে গেছে। যা যা।